এ ভাতিজা, এ সোজা হয়ে হাত তোলো, বিয়ে এমনি হয় না তোমাদের, সোজা হয়ে হাত তোলো ভাতিজা। বাবা হাত তোলো, ভালো করে তোলো, দাড়ি রাখবে তো? আবার বান্ধবীর কথা শুনে দাড়ি কাটবে না তো? ঠিক আছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কারণ আজকে মানুষ বিপদগামী হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? একজন ছিল বক্তা, সেখান থেকে হয়ে গেছে টিকটকার, কথা কয় না কেন? মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতো, সেই বক্তা থেকে এখন টিকটকার হয়ে গেছে। এখন কেন্দে কেটে আবার ক্ষমা চায়, বলতেছে আমাকে মাফ করে দেন। আজকে ওই ছেলেটাকে সেলুনে নিয়ে গেছে, চুলগুলো কাটতেছে, ওই ছেলেটা হাউমাউ করে কান্না করতেছে। এখন কি আসলে ফিরে আসার জন্য কান্না করতেছে নাকি চুলের মহাব্বতে কান্নাকাটি করতেছে? আমি তো বিষয়টা বুঝতে পারতেছি না। যে বক্তা সে আবার স্বপ্ন দেখে সিনেমার নায়ক হবে, যে বক্তা সে আবার কেমনি টিকটকার হয়? অনেকে বলতেছেন এগুলো সব ভাইরাল হওয়ার নেশা। আল্লাহ তার মনের অবস্থা ভালো জানে। আমরা শুধু এতটুকু বলবো, আল্লাহ যেন এই ভাইকে সঠিক বুঝ দান করেন, হেদায়েতের পথে কবুল করেন, আবারও যেন দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এই চুলের কালার কইরা লাভ নাই, আজে বাজে কাটিং করে লাভ নাই। ওলামা ইকরামদেরকে মানুষ শ্রদ্ধা করে, ভক্তি করে, বিশ্বাস করে, ভালোবাসে। বিদায় নিজেদেরকে পরিবর্তন করবেন। আপনি কেন বিপদগামী হবেন? আপনি মানুষকে পথ দেখাবেন, মানুষকে সঠিক পথের সন্ধান দেবেন, মানুষকে ওয়াজ নসিহতের মাধ্যমে সঠিক কথা বলে মানুষকে ফিরে আনার চেষ্টা করবেন। এখন যে ফিরে আনবে সে যদি বিপদগামী হয়, সমস্যা আছে না নাই? আপনি বক্তা থেকে টিকটকার, আজকে তামাম নেট দুনিয়ায় ভাইরাল, সমালোচনা হচ্ছে ওলামা ইকরামদের। আল্লাহ যেন এই ভাইটাকে হেদায়েত দান করেন। আজকে তার চুল কেটে দিচ্ছে, সে কান্নাকাটি করতেছে, চুল কেটে আবারও ভালো হবে, সে এখন ফেরত আসতেছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। এই জন্য ভাতিজা তোমরা যারা আছো বাবা, মনে করো আমি তোমার চাচার মতো, বড় ভাইয়ের মতো, জীবনে কোনোদিন চুলের উল্টাপাল্টা কাটিং করবা না। আচ্ছা, মানুষের চুল হয় কালো না হয় সাদা থাকবে, বয়স হয়ে গেলে না হয় দাড়িতে মেহেদি লাগাইলে, চুলে মেহেদি লাগাইলে, এটা ভিন্ন কথা। কিন্তু যুবক মানুষ যদি দেখা যাচ্ছে টাকা খরচ করে ভেড়ার মতো চুলের কালার করে, এটা হইল ভাই। হ্যাঁ, যুবকেরা যুবক বয়সে বুড়ার মতো চুলের কালার করে, এগুলো নাকি স্টাইল, এগুলো নাকি বিভিন্ন ক্রিকেটার, ফুটবলার, নায়ক, গায়ক এদের স্টাইল। আল্লাহ যেন এমন স্টাইল থেকে যুব সমাজকে হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য?
আমার ভাইয়েরা, দুই নাম্বার হলো ওয়ানহার, মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, আল্লাহ রাস্তায় জানমাল সবকিছু কুরবানি করা। কথা বলেন ঠিক কি না? আমরা কুরবানি গরু ছাগল অনেকেই কিনে নিয়ে আসি, সাতজন ভাগে গরু কিনে নিয়ে আসে, এমন দুর্বল গরু বাজান গো আমার, চারজন দড়ি ধরে টানে, পেছন থেকে তিনজন ঠালে, যেই ওপর যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন একটা দুর্বল গাভী জবাই করে, কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই। হুজুর বলে, ভাই এমন দুর্বল গাভীটা জবাই করা যাবে না। বলে হুজুর ওপরে হাড় দেখা গেল, ভিতরে কিন্তু গোস্ত সেট করা আছে। কথা হয় না কে? ওইরকম দুর্বল গাভী জবাই করে গোস্ত টান দিবেন, এখান থেকে পাংশা বাজারে চলে যাবে, স্প্রিং করে খালি টানতেও সেরে না। কথা কোন ঠিক কিনা? তিন দিন জাল দিলেও সিদ্ধ হয় না। এমন দুর্বল গাভী জবাই করা যাবে না। গাভী জবাই করতে হবে কেমন? তা সুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর। আপনি কুরবানি দেবেন একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? অনেকে আবার কোরবানির পশু কিনে নিয়ে এসে বড়াই করে, পাঁচ লাখ টাকা দিয়ে কিনে নিয়ে এসে রাস্তায় বেঁধে রাখে। মানুষ বলে কার কোরবানি? কয় তালুকদারের কোরবানি। কত দিয়ে কিনছেন? কয় পাঁচ লাখ। বলে তালুকদার সাহেব আপনি ঠকেন নাই, জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানই তো চার মণ গোস্ত হবে। যারা কোরবানির পশু নিয়ে আসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে লোক দেখানোর জন্য করে, এদের কোরবানি কবুল হবে না। একটু জোরে বলেন। লোক দেখানোর জন্য না, কুরবানি কার জন্য? ওয়ানহার মানে কুরবানি করা, স্যাক্রিফাইস করা, ত্যাগ করা, উৎসর্গ করা। কথা বলে ঠিক এটা? আমরা কুরবানি দেব একমাত্র কার জন্য? হ্যাঁ, অনেকে আবার বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে হুজুর, ওই জন্য সুদের টাকা দিয়ে হোক আর কিস্তি তুলে হোক কুরবানি দিয়েই দল। আচ্ছা বলেন তো হবে ভাই? কেউ বলে জামাই বাড়িতে গোস্ত না বাড়ালে মান সম্মান থাকবে না, প্রয়োজনে আমি ওই আশা, ব্রাক, এনজিও এগুলো সমিতি আছে, এগুলোর কাছ থেকে লোন নিয়ে হলেও আমি, ঋণ নিয়ে হলেও আমি কুরবানি দিয়ে বলি। ভাই হবে? কুরবানি যারা দেবেন তিনটা জিনিস খেয়াল রাখা লাগবে। কয়টা? এদিকে এদিকে সময় নাই, বিস্তারিত বলবো না তো কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝি তো। এক নাম্বার, যারা কুরবানি দেবে তাদের নিয়ত সহি হওয়া লাগবে যে কুরবানি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা কয় না? এক নাম্বার কি? নিয়ত সহি হওয়া লাগবে যে ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত বাড়ানোর জন্য না। আরে ভাই, কুরবানি করার পরে আপনি তো আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দেবেন, তারপরে তো আপনি খাবেন, আগেই খাওয়ার নিয়তকে। হ্যাঁ, কথা কয় না, আগে খাওয়ার নিয়ত, ছেলে মেয়ের জন্য কুরবানি, না হলে কান্নাকাটি করবে, এটা একটা কথা। আচ্ছা বলেন তো, কুরবানির গোস্ত তো আপনারাই খাবেন নাকি বিকেল বেলা ফেরেশতা আসে এই এলাকায় যে ভাই বস্তায় তুলে দাও, আমরা আসমানে নিজে ভুনে করে খাবো? আপনারাই তো খাবেন, তা আগে খাওয়ার নিয়ত কেন? সহি নিয়ত, ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে পাঠানোর জন্য না, আমি কুরবানি দিতেছি যেভাবে ইব্রাহিম ইসমাইল আল্লাহর পথে কুরবানি হয়েছে, যারা তারা বাপ ছেলে যেরকম আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করেছেন, ঠিক আমিও সেইভাবেই কুরবানি দিচ্ছি। কথা বলেন ঠিক কি না? পারবো তো ইনশাল্লাহ। তাহলে এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে, আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে। কথা কয় না কেন? সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা, এগুলো দিয়ে কুরবানি দেবেন। ছয়জন সাতজন ভাগে দিচ্ছেন, এর মধ্যে একজন যদি হারাম খোর থাকে সব শেষ। কথা কয় না? আমার এলাকার এক হাজি ওই সুদখোর বেনামাজি এদের সাথে কুরবানি দিচ্ছে। আমি তখন বললাম, হাজি সাহেব একা একটা ছাগল কিনে দেন, যাদের সাথে ভাগে দিচ্ছেন এর মধ্যে তো দুই একজনের ভেজাল আছে। তখন বলতেছে ওদের ভেজাল থাকলে আমার টাকা তো আর ভেজাল নাই, আরে একাই খাসি দেবো কেন হুজুর, বাড়িতে কেউ খাসির গোস্ত খায় না, খাসি খায় না, এই জন্য গরুর গোস্ত পাওয়ার আশায় বেনামাজি সুদখোর হারামখোর এদের সাথে ভাগে জোট বেঁধে কুরবানি দেয়, একজনেরও কুরবানি হবে না। কথা বলে ঠিক কিনা? ভালো করে বুঝবেন, টাকা হালাল হওয়া লাগবে, ইনকাম বৈধ হওয়া লাগবে। তিন নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তিন নাম্বার, নামাজি হয়ে তারপরে কুরবানি দাও। কথা বলে ঠিক কিনা? আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা কয় না ভাই? হ্যাঁ, আপনি ঈদের মাঠের নামাজ নাই, ফজরের নামাজ নাই, সকাল নয়টায় উঠে হ্যাঁ ব্রাশ ট্রাশ কইরে পাঞ্জাবি লাগাইয়া দড়ি গরুর দড়ি ধরে বসে আছেন, আর হুজুর যখন জবাই করতে আসছে, হুজুর এত দেরি কেন হলো? কথা কয় না কেন? তোমার কুরবানি হবে দুলা ভাই, জীবনেও না। কথা কয় না কেন? আবার অনেকে টাকা আছে, কুরবানি না দিলে কালে মানুষ কৃপণ বলবে, কিপটা বলবে। ওই ভয়ে এলাকার মানুষের মুখ রক্ষা করার জন্য, নিজের সম্মান রক্ষা করার জন্য দেয়, আল্লাহর জন্য দেয় না। কথা বলেন না কেন? আবার কেউ যদি দুই এক লাখ টাকার গ্রামের সেরা কুরবানি দেয়, বিকেল বেলা সাইজ স্টলে বলেন মাসাঙ্গে বসেন, ওর গল্প মানে সেই গল্প, এই গ্রামের সব চাইতে বড় গরু আমি দিচ্ছি, এত বড় কলজা কার আছে? কেউ পারে না। প্রত্যেক বছর এই গ্রামের সেরা কুরবানি আমি দিই। তাহলে বলেন তো এর ভিতরে আমি তো আসছে কিনা, অহংকার ঢুকছে কিনা? হবে না। ওর উদ্দেশ্য হলো গ্রামের সেরা দিয়া গ্রামের লোকের বাহবা পাওয়া। ও দুনিয়াতেই পাবে, আখেরাতে কাজে লাগবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন।